মোটামুটি একটা আইডিয়া দিতে পারি। এই এমবাপ্পের ছেলে নাকি?
এমপাপ্পের ছেলে, এটা হচ্ছে এমপাপ্পের বড় ছেলে।
এটা কি বড় ছেলে? হ্যাঁ, আর দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন যারা কবুতর বলে তারা কিন্তু একটু নাড়াচাড়া করলে বুঝতে পারে যে কবুতরের কোয়ালিটি ওর বাবার মতো অনেকটা হয়, কিন্তু ওর বাবার পাক সাদা ছিল,
হ্যাঁ পাক, হ্যাঁ পাক বাজু আসে না, হ্যাঁ হ্যাঁ পাক, ওর পাকে আপনার
সাদা ছিল না? হ্যাঁ, পাক সাদা ছিল, ওর পাক কালো। ওর বাবার কথা আমার মনে আছে, অনেক মনে আছে। একই ফেস কাটিংটা একরকম, বাবার সাথে চেহারাটা একরকম। হ্যাঁ, ফেস কাটিংটা এক কোয়ালিটির।
হুম কবুতর আমার এইগুলোর ব্লাডের কবুতর সব এরকমই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি খাবার দাদা?
এটাও সিড খাবার, এটা এটা খাওয়াইতেছে আমি দুই দিন হয়েছে, মানে আবার পরের পরের প্রসেস পরের প্রসেস বর্তমান, কারণ ওয়েদার আস্তে আস্তে কিন্তু আরও ঠান্ডা মানে ইয়ে হইতেছে।
এটা আচ্ছা এখন খাওয়াইতেছে। আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা,
এই যে পরের প্রসেস সিড খাবার দেখেন।
দেখেন এখানে আপনি তো দুইটা খাবারের মধ্যে মিলেট রাখছেন না?
হ্যাঁ অবশ্যই মিলেট থাকে।
মতে যে কি কি খাবার আর কি একটু আর কি বেটার হয় যদি কেউ আর কি ফ্লাইং এর জন্য কবুতর খাওয়াইতে চায়?
অল্পর ভিতরে আপনি মানে একদম অল্প খরচ, অল্পর ভিতরে বেটার খাবার কবুতরের জন্য, ঠিক আছে।
হ্যাঁ
যদি কবুতর তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোর ভিতরে মানে পাল্লা করেন সমস্যা নাই।
হুম
আপনি লাল ধানটা, এটা হচ্ছে মূল খাবার, লাল ধান, রেজা, আর হইছে আপনার জবের চাল, তারপরে আপনার হচ্ছে হালকা পরিমাণ তিসি থাকবে।
হুম
যেমন যদি এক কেজি মানে সব কিছু খাবার মিলান, তার ভিতরে আপনি বেশি না আড়াইশো গ্রাম আপনি তিসি রাখবেন, ঠিক আছে। ও অনেক ভয়াবহ রেজাল্ট ছিল এক সময়।
এই কবুতরের।
হ্যাঁ এগুলো আপনার আমার হচ্ছে কালেকশনের কবুতর অনেক আগের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমিন বাজারে শামীম ভাই আছে, শামীম ভাইয়ের একটা জেনারেশন ছিল চারশো, অনেক আগের কথা, আজ থেকে মিনিমাম পনেরো থেকে ষোলো বছর।
হুম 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 হুম
ওই চারশোর জেনারেশনের একটা বাচ্চা এটা।
হুম হুম তাই না?
হ্যাঁ চারশো বলতে আরেকটা কথা, আপনারা যারা কবুতর পালেন, কবুতর আমার এটা আমি মনে করি কবুতর কি করে অনেকে ঢাকা মানে সিটির ভিতরে কবুতর পালে, কবুতর কি করে ছয় মাস আটকায়, সিজনের পর কবুতর আটকায় রাখে, লক রাখে।
চারশো করি।
সিজনের আগে কবুতর কি করে ফিটিং করে কবুতর ছাড়ে রোদ খাওয়ায়। কিন্তু আমার কাছে বেটার মনে করি কবুতর আপনি বারো মাসে ছাইরা পালবেন, বারো মাস কবুতর ওয়েদার সাথে খাপ খাওয়া পালবেন, কবুতর ভালো থাকবে, ভালো ফিটিং থাকবে, ওর ফেদারও ভালো থাকবে। শীতের সময় পাল্লা করবেন, কবুতর ভালো রেজাল্টও দিবে। আমি এভাবেই কবুতর প্রসেস করি।
আপনার সাথে আমি সহমত, আপনার সাথে আমি সহমত, thank you. খালি লেজ ছেড়ে দেন আপনি, লেজ ছেড়ে দেন, দেন পাকায় পাটা ছড়িয়ে বডি করবো, তো যখনই করবো করো হোকার পো ওই যে আর গ্যাস আছে। হ্যাঁ, পুতপাত দিছে, পুতপাত। দেখি ভাই, ব্যাটে কি আপনার উড়ার উড়ে মান্দিটা নাকি নাকি বিডার?
না এটা বিডার কবুতর।
মাশাআল্লাহ, দেখেন খাকি, ঠিক আছে। এর এর বাচ্চা কাচ্চা তো আপনার বাসায় প্রমাণিত।
হ্যাঁ অবশ্যই ওর বাচ্চা কাচ্চা ভালো, ওর ওর থেকে সবুজ গলা কবুতর বের হয়, ওর থেকে আপনার জিরা গলা কবুতর বের হয়, খাকি কবুতর বের হয়।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা এমন এক বাসায় মোটামুটি কয় বছর, দুই দুই আড়াই বছর আগে করছিলাম, আমার প্রাণপ্রিয় বড় ভাই রবিন ভাই, ওনার বাসায় আজকে আসলাম।
হ্যাঁ অবশ্যই।
অনেকদিন যাবৎ আসা হয় না। ভাই আমার খুব আর কি কাছের একজন ভাই ব্রাদার। ভাইয়ের সাথে পরিচয় ছিল আমার মূলত হাটেই, কবুতরের হাট থেকে নাকি।
হাটে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা হাটে যখন আগে প্রথম প্রথম ভিডিও করতাম ওই সময় নাকি ভাই, হেমায়তপুর হাটে ভিডিও করতাম, তখন থেকে ভালো একটা সম্পর্ক হয়েছে ভাইয়ের সাথে।
হ্যাঁ
ওনার বাসার ভিডিও অনেকে দেখছেন হয়তোবা, যারা পুরান সাবস্ক্রাইবার আছেন আমার। আর আজকে আলহামদুলিল্লাহ মিরাজ পিজন অনেক দূর, অনেকেই চিনে, অনেকের ভালোবাসার, ঠিক আছে, এটা একটা চ্যানেল হয়ে গেছে। তো যাক, সবই আল্লাহর মেহেরবানি। তো রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কবুতর নিয়ে আছি, চর্চা এখনো করতেছি।
আচ্ছা,
আসলে কবুতর আমি খুব পছন্দ করি।
হুম, অবশ্যই এটা তো সবাই পছন্দ করে, যারা কবুতর প্রেমী তারা অবশ্যই কবুতরে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ কবুতর নিয়ে আসি।
আর আরেকটা বিষয় ভাই আমি বলি, সেটা হচ্ছে আপনার বাসায় অনেক ভালো ভালো কবুতর দেখছি আগে, এখনও আছে কবুতর, কিন্তু আপনি অনেক ব্রিডিং কবুতর কমায় ফেলাইছেন, এর কারণ কি?
ব্রিডিং কবুতর আমার মানে কিছু কবুতর আমার ভাই ব্রাদার আছে নিচে।
বাচ্চা করতে?
হ্যাঁ হ্যাঁ আছে, ওদের কাছে আছে, ওরা ব্রিডিং করতেছে। আর কিছু কবুতর সেল হয়েছে, মানে সেল হয়েছে মোটামুটি ভালো দামে সেল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর এক বড় ভাই ছিল, আমার এক বড় ভাই উনি ছিল, উনি বাইরে চলে গেছে, ওনার কিছু কবুতর ছিল, উনি ওইগুলা মানে সেল করে দিচ্ছে।
ও ও কি শেয়ারে পালতেন দুজনে?
না শেয়ারে না, উনি কবুতর এখানে ছিল।
আর বাইরের কবুতর?
হ্যাঁ উনি, আমি চর্চা করতাম, উনি খুব ব্যস্ত লোক ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা,
এখন ওনার ভালো রাষ্ট্রে একটা মানে যাওয়ার একটা ইয়ে হয়ে হয়ে গেছে, উনি চলে গেছে।
সুযোগ হয়েছে আর কি। হুম হুম। আচ্ছা,
বেটিংয়ের কবুতরগুলো মোটামুটি ভালো দামে সেল হয়েছে, ওইগুলো সেল করে দিচ্ছে।
তো ভাই এখন আপনার কবুতর উঠতেছে কতগুলো এই বাসায় বর্তমানে?
আমার কবুতর উঠতেছে তিরিশ পিস।
তিরিশ পিস।
আমার মানে টার্গেটের বেশি আমি মানে কবুতর মানে বানাবো না আরও অনেকদিন আগে থেকেই।
আচ্ছা আচ্ছা,
একটা ব্লাডের লক্ষ্য দিয়েছি, ওই ব্লাডটাই আমি তৈরি করব।
কম কবুতর পালবেন, ভালো পালবেন নাকি?
হ্যাঁ আমি কম কবুতর পালবো, ভালো ফ্লাই জানি আমার দেখায়, আর কবুতর মানে যাতে মোটামুটি ভালো হাইট, মানে সোজা কথা পিন খায়ও কবুতর উড়ুক, সমস্যা নাই, আমার খুব পছন্দ।
পাল্লার ক্ষেত্রে
পাল্লার ক্ষেত্রে আমি মনে করি মানুষ পাল্লা করে ঠিক আছে, কবুতর চাকলা মানে চাকলা ধরে আসে খুব সুন্দর, অনেকের খুশি হয় চাকলা ধরে আসে। আর আমার পছন্দ আমার কবুতর বাসাও পিনে উড়বো, পাল্লা দিলে জানি চাকলা না আসলে যেন কবুতর পিন খেয়ে জানি আসে, এটা আমার খুব পছন্দ।
এটা আপনার একটা আর কি ইচ্ছা,
আর আমার কবুতর আমি দেখছি ওরকম কবুতর বাসাও পিনে ভালো উড়ে। আর আমার কবুতরের মূল একটা মানে একটা মানে হারানোর একটাই মানে বেশি ইয়া, ওটা আমার কবুতর বাজে খায় আর কি, বাজে বেশি আমার কবুতর নেয়।
উঠতেই বেশি আপনার কবুতরের।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে কথা যে কবুতরের কথা বলতেছেন, এই জাতটার নামটা কি?
ওইটার আমি যারটার নাম দিয়েছিলাম এমপাপ্পি। এমপাপ্পি তো নাই, মোটামুটি আরও আড়াই বছর আগে ওরে, আড়াই বছর তিন বছর হয়েছে ওরে আপনার বাজে খাওয়া ফেলাইছে।
আচ্ছা আচ্ছা,
আপনার সকালবেলা উড়াইছিলাম, ও প্রতিদিনই সকালে সাতটায় উঠতো, বারোটার পরে নামতো।
হুম
তা একদিন নামে নাই, তার মানে কি বুঝবো আর, হয়তো চোখে আমি দেখি নাই, কিন্তু তার মনে করবো কি বাজেই খাইছে।
হুম হুম হুম।
কবুতর কবুতরটা ছাড়া ছোট্ট আছিল না, অনেক জায়গাতে ছাড়া ছোট আছিল।
বাসাতে তো আর কেউ চুরি করে না। হ্যাঁ, অনেক মোটামুটি ওটা অনেক পাল্লা খাইছে।
এই কবুতর দিয়ে এর আগে আমরা ভিডিও করছিলাম, অনেকেই দেখছেন হয়তো বা, এই যে এমবাপ্পি। আপনারা আসলে বিষয়টা হচ্ছে ভাইয়া যে যে কথাটা বললো, ভাইয়া মূলত এক জাতের কবুতর চর্চা করতে চাইতেছেন নাকি?
হ্যাঁ, আমার একটা জাতের ব্লাডের কবুতরে আমি চর্চা করতেছি, মোটামুটি অনেকদিন হইছে।
আচ্ছা
প্লাস আমি চাইতেছি আরও লং প্রসেসের মাধ্যমে আমি একটা মানে চাকলা মোটামুটি তিরিশ পিসের বিশ পঁচিশ পিসের মানে একটা চাকলা আমি বানায় ফেলাম।
আচ্ছা, তো অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। কবুতর অল্প পালবো, এক জেনারেশনের কবুতর পালবো, বিশ্বস্ত একটা জেনারেশন আছে ওনার। তো আজকে এগুলা দেখাবো, আর ওনার কিছু থিওরি আছে, এগুলো শেয়ার করবো। কারো উপকারে আসলেও আসতে পারে, ঠিক আছে, আশা করতেছি কারো ক্ষতি হবে না, উপকারে আসলে আসতে পারে। তো এই আর কি, আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। রবিন ভাইয়ের খাঁচার কবুতর, মূলত এক খাঁচা কবুতর ওনার এখন আছে, তবে এগুলো থেকে লাইরা সেরা কবুতর দেখানো হবে, কিছু কথাও শেয়ার করা হবে। মূলত ভাই এই জায়গায় আপনার কবুতর ছিল না রবিন ভাই?
হ্যাঁ, এইখানে ব্রিডিং এর কবুতর ছিল,
এইখানে বিডিকের কবুতর ছিল, দেখেন।
ওইগুলা মানে একটা মোটামুটি ভালো একটা প্রাইস পাইছি, সেল করছি এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আর কবুতর আসলে আমি একটা ব্লাডে খুব মানে টার্গেট রাখছি, ওই ব্লাডের কবুতরগুলো আমি বানাতে চাই। আমার ওই ব্লাডের কবুতরগুলো আসলে খুব ভালো পারফরমেন্স দিয়েছে, দেখাইছি এমপাপ্পি ব্লাডে, বাট এমপাপ্পি তো নাই, ওর বাজে খেয়া ফেলাইছে।
এমবাপ্পে।
তাই ওর বাচ্চা কাচ্চা আছে, ওইগুলো আসলে মোটামুটি আমার ভালো পারফরমেন্স দিতেছে, আমি ওইগুলোই বানাবো।
আচ্ছা আচ্ছা,
বেশি না, অনলি আমার তিরিশ পিস লাগবে,
ওই অনলি এমবাপ্পে।
অনলি এমপাপ্পির ব্লাডের তিরিশ পিস কবুতর আমার টার্গেট।
আচ্ছা ঠিক আছে, আমরা বিস্তারিত আলাপ আলোচনা ভিডিওতে করতেছি। এর আগে আমি একটু ওয়েদারটা আপনাদের দেখাই। দেখেন আশেপাশে কতটা সুন্দর একটা ওয়েদার। এটা হচ্ছে হেমায়েতপুর জয়নাবাড়ি নাকি ভাই?
হ্যাঁ, আমার একটু জয়নাবাড়ি, এই যে মেট্রো রেলের কাজ চলতেছে, হ্যাঁ এই দিকটা।
এই যে এদিকটায় কয়দিন পরে তবে আপনার লাল লাল শাহজালাল হয়ে যাবেন, তাহলে জায়গার দামও বেড়ে যাবো ধাপধুপ। এখনও মানে বেড়ে গেছে না?
এখন জায়গা দাম বাড়ছে, জায়গা পাওয়া যায় না, সেল কেউ সেল করতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই ওয়েদার। আর ওই যে দেখেন কবুতর পালক আশেপাশে, এই একজন পালক, এই একজন পালক, আবার এই সাইডটাও আছে পালক, মোটামুটি অনেক পালক।
এদিকে অনেকে আছে
ওই যে যদি লক্ষ্য করেন দূরে একটা বাম, ভাঙা বাম, ঠিক আছে। তো যাক, তো কথা না বাড়ায় জাস্ট আমরা ভিডিওটা কন্টিনিউ করি। এই হচ্ছে ভাইয়ের মূলত নর্মাদি। দেখেন একটা একটা বিষয় দেখাই, খাঁচা কিন্তু একটাই, কিন্তু ভাই এটা পার্টিশন করছে, হ্যাঁ আর কি নর্মাদির রাখার ক্ষেত্রে নাকি।
স্বল্প কিছুদিনের জন্য এটা। হ্যাঁ, মানে অল্প কিছুদিনের জন্য, কয়দিন পরে ওর মস্তিটা মানে কমে যাইব, তারপরে আমি খুলে দিব।
হুম আচ্ছা, এই যে দেখেন এখানে মাদি আছে, সব মাদি নাকি?
পাল্লা খেলে পরে মস্তি উঠে।
মাদির সংখ্যা মানে একটু কম না ভাই?
হ্যাঁ, এগুলো মা মাদির সংখ্যা মানে সমান সমানই আছে, একটু উনিশ বিশ।
হ্যাঁ না, এটা চোখের একটা ইয়া দেখলে বোঝা যাইতেছে আর কি, চোখের আন্তাজি, ঠিক আছে। এই যে ভাইয়ের বাসার খাকি কবুতর, মাশাআল্লাহ।
এর মা মা বাবা দুজনই খুব সুন্দর না?
হুম হুম।
আমরা রেজাল্ট সম্পর্কে প্রত্যেকটা কবুতর
এই বাচ্চাটা কিন্তু আপনার খাকি থেকে আসে নাই।
এটা কি কি থেকে আসছে?
হ্যাঁ, এটা সবুজ গলা কবুতর থেকে আসছে, দোনোটাই বাপ মা সবুজ গলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা রেজাল্ট সম্পর্কে তো আইডিয়া দিব, এর মধ্যে কবুতর দেখাই। আর এই হচ্ছে এমবাপ্পের বংশধর নাকি?
হ্যাঁ, পিছনে এমপাপি,
এই যে দেখেন, ওর বাবাটা যদি আমি দেখাই গেছি এই কারণে আমি কিন্তু দেখাই বুঝতে পারলাম এমবাপ্পে।
এই এমপাপি।
এর আগে ভিডিও করছিলাম এর বাবারে আমরা, তখন কিন্তু এত বাচ্চা ছিল না এমবাপ্পের, ছিল ভাই?
না না না, তখন ছিল না।
তখন এত বাচ্চা ছিল না। আচ্ছা ভাই, একটু এক এক করে কবুতর দেখান আপনি আর কি, আপনার এমবাপ্পের পরে যেসব কবুতর আছে বা যেসব কবুতর দু একজন মানুষ দেখলে চিনবো বুঝবো, যাদের একটু উপকারে আসবো।
আমি ফার্স্টে একটা কবুতর দেখাই। এই কবুতরটা মানে এক পাট্টা কবুতর, গত বছর কবুতরটা পাল্লা খাইছে আর এবার খাবে। খুব ছটফটে কবুতর।
গত বছর খাইছে, এই বছরও খাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এক পাট্টা একটা কবুতর, এক দশকের কবুতর আমি পাল্লা করছিলাম।
হুম,
এটা হচ্ছে বত্রিশ কিলো বেউথা, বেউথা ব্রিজ, মানিকগঞ্জ, বেউথা।
কি ব্রিজ? বেউথা। আপনাদের এখান থেকে বত্রিশ কিলো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখান থেকে বত্রিশ কিলো, এটা হচ্ছে মানিকগঞ্জ।
হুম
এটা এক দশক থাকতে আমার মানে বত্রিশ কিলো পাল্লা খাইছে কবুতরটা।
হুম
তাই ও আমার বাসায় ফ্লাই করে ভালো, আর কবুতরটা দেখতেও একটু খুব সুন্দর, ওর শেপ, ওর চোখ, হ্যাঁ হ্যাঁ, আর খুব ছটফটে, ও অনেক ভয় পায়, ছাড়ার পরে ও আর কি খুব ভয়, চঞ্চল টাইপের একটা মাদি।
আচ্ছা, হুম, সব দিকে পরিপাটি নাকি? চঞ্চল টাইপের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাথেটা নাই।
না, এটা সাথেটা বাজে খেয়ে ফেলাইছে ও।
ও আচ্ছা, নেক্সট।
নেক্সট একটা মাদি দেখাই,
আমরা আজকের এই ভিডিওতে ভাইয়ার মূলত উড়ার কবুতর, আবার উড়াটা কিছু খাবারের সিস্টেম বা আইটেম শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। আশা করতেছি নতুন যারা আছেন তাদের অনেক কাজে আসবে।
এটা একটা মাদি, এটা আমার এমপাপ্পির ব্লাড থেকে ডাইরেক্ট আসছে, ওই নর থেকে।
হুম, এমবাপ্পের মেয়ে।
হ্যাঁ, মেয়ে। এটা হচ্ছে দুই পাট্টা কবুতর একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার বাসা থেকে মোটামুটি দুই সেট আমি পাল্লা করছিলাম গত বছর, ভালো মানে পারফরমেন্স দেখাইছে।
হুম, এই কবুতর না,
এখনও কোনো গেমে এটা অংশগ্রহণ করে নাই।
তাই না?
হ্যাঁ,
টুর্নামেন্ট, টুর্নামেন্টে কোনো টুর্নামেন্ট খেলে না এটা দিয়ে।
না না করে নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you. সে আলোচিত কবুতর এমবাপ্পের মেয়ে। বা এমবাপ্পের জেনারেশনের মধ্যে এখন আপনার কাছে মোট কয়টা হবো আনুমানিক?
আমার কাছে এমপাপ্পির ব্লাডের কবুতর আছে এখন মোটামুটি আপনার বারো থেকে তেরো পিস।
এখন তাহলে হইতে বেশি দিন সময় লাগবে না।
হ্যাঁ, বাচ্চা আছে আপনার পাঁচ ছয়টা, আর ওইগুলা সব হইছে দুই পাঠা, তিন পাঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। এমবাপ্পে কবুতরটা ভাইয়ের বাসার অনেক হার্ড একটা কবুতর, আমরা এর আগেও দেখাইছি আপনাদের। যারা যারা পুরান ভিডিও দেখছেন তারা তারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন যে এমবাপ্পের এর আগে কে কে দেখছেন।
এটা একটা মাদি, এটা মোটামুটি বয়স হয়েছে আপনার পাঁচ থেকে ছয় বছর।
হুম হুম,
ও এমপাপির ব্লাডের না, কিন্তু ও পারফরমেন্স অনেক পাল্লা খেয়েছে।
এ কবুতর
এই কবুতর দুটো টুর্নামেন্টে অংশগ্রহণ করছে।
আপনার বাসা থেকে?
হ্যাঁ, এটা দুটো টুর্নামেন্টে অংশগ্রহণ করছে।
হুম।
বাউন্ন কিলো প্লাস হচ্ছে বত্রিশ কিলো। এটা অনেক আগে, এটা আপনার হচ্ছে তাও আপনার উনিশ উনিশ সালে আর মনে হয় বিশের দিকে আর কি।
আচ্ছা আচ্ছা, কত সাল এটা? উনিশ বিশ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা টুর্নামেন্ট মানে অংশগ্রহণ করছিল।
আচ্ছা।
আর এই কবুতরটা সেল করা হয়েছিল, কবুতরটা ব্যাক করছে।
হুম। আচ্ছা আচ্ছা, বাইকা চলে আইছে আবার, বাগা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কবুতরটা অনেক মানে হাট মানে পাল্লায় আমি খুব বিশ্বস্ত ওর প্রতি।
হুম হুম হুম, বুঝছি বুঝছি। যাক মাশাআল্লাহ, কালো গলা বাটানের কবুতর একটা। তো ভাই কবুতর এখন আনুমানিক কত সময় উড়ে আপনার?
আমার কবুতর চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এখন ফ্লাই করতেছে।
আর কি প্রাইস আপনি কি প্রেশার করেন?
আমি প্রেশার ওরকম প্রেশার এখন করতেছি না, হালকা প্রেশার এখন শুরু করছি আর কি।
হুম। আপনার কবুতরের প্রত্যেকটা কবুতরের পাক খুব ফিটিং দেখলাম মাশাআল্লাহ, নাক ফাটা একটা কবুতর।
হ্যাঁ, নাকফার একটা বাচ্চা, এক দশকের বাচ্চা, এখনো পরিপূর্ণ পাক ওর ফিটিং ফুল হয় নাই, একটু বাকি আছে।
আচ্ছা। হুম হুম হুম
এই সেটের পাকটা মনে হয় একটু বাকি আছে, এখনো হয় নাই।
হুম
এটা একটা এক দশকের মাদি বাচ্চা।
হুম। এটা কি কবুতরের বাচ্চা
এবার এবার এটা একটা হচ্ছে আপনার বুট ঠোঁটের একটা হচ্ছে নাপ্তার বাচ্চা।
আপনার?
হ্যাঁ, বাড়ির বাচ্চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
ও বাপ মা এখন নাই, বাপ মা আছে অন্য জায়গায়।
আচ্ছা আচ্ছা
এবার এটা পাল্লা খাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার নরদের মধ্যে কিছু কবুতর দেখান ভাইয়া, নরদের মধ্যে কিছু কবুতর দেখান যেটা আমরা দর্শকদের দেখাইতে পারি, মোটামুটি একটা আইডিয়া দিতে পারি। এই এমবাপ্পের ছেলে নাকি?
এমপাপ্পির ছেলে, এটা হচ্ছে এমপাপ্পির বড় ছেলে।
এটা কি বড় ছেলে? হ্যাঁ, আর দেখলে বোঝা যাচ্ছে। দেখেন যারা কবুতর বলে তারা কিন্তু একটু নাড়াচাড় করলে বুঝতে পারে যে কবুতরের কোয়ালিটি ওর বাবার মতো অনেকটা হয়, কিন্তু ওর বাবার পাক সাদা ছিল,
হ্যাঁ পাক, হ্যাঁ পাক বাজু আসে না।
সাদা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, পাক ওর পাকে আপনার
হ্যাঁ, পাক সাদা ছিল, ওর পাক কালো। ওর বাবার কথা আমার মনে আছে, অনেক মনে আছে। একই ফেস কাটিংটা একরকম, বাবার সাথে চেহারাটাও একরকম। হ্যাঁ, ফেস কাটিংটা এক কোয়ালিটির।
হুম কবুতর আমার এইগুলোর ব্লাডের কবুতর সব এরকমই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, এই গেল। এবছর কি ভাই পাল্লা টাল্লা করবেন না?
হ্যাঁ অবশ্যই, এবারকার সবাই আমার জন্য দোয়া করবেন। আমার একটা টার্গেট আছে, একটা রুট, এটা হচ্ছে কাশপুর ব্রিজ থেকে ওভার কইরা আপনার হচ্ছে মেঘনা, মেঘনা ব্রিজ পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, ওই রোড, ওই রোড এক একসাথে সোজা রোড নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, পঞ্চাশ একান্ন কিলো।
আচ্ছা, একান্ন কিলো।
এটাও এমপাপির ব্লাডের একটা নর নর কবুতর।
হুম হুম হুম, মাশাআল্লাহ, যাক খুব সুন্দর মাশাআল্লাহ। ছেলে এটা না?
হ্যাঁ
তাহলে ভাই মোটামুটি তো কবুতর দেখাইলাম, আপনি দুই একটা খাকি কবুতর দেখান, পরে আমরা কবুতরগুলো ফ্লাইং করায় দেখাবো মানুষ সবাইকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খাকি একটা খাকি কবুতরগুলো দেখাবো আমরা, ব্রিডার কবুতরগুলো দেখাবো, এদের বাবা মাগুলো দেখাবো,
এটা হচ্ছে এমপাপির ব্লাডের থেকেই মানে ব্লাড পাইছে কিন্তু।
কনভার্ট করা।
হ্যাঁ হ্যাঁ, এটার বাপ মা আপনার সবুজ গলা, এটার মাও সবুজ গলা, বাপও সবুজ গলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু একটা বাচ্চা কবুতর, মাদি বাচ্চা, কেবল আট পরের একটা বাচ্চা।
আট পরের। হুম হুম, দেখেন মাশাআল্লাহ, কাজল চোখের কবুতর, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই জানাবেন কবুতরটা।
আমার আসলে একদম অরিজিনাল গ্রিবাস ব্লাড কবুতর পছন্দ।
হ্যাঁ, আগে র ফরম্যাটের গিরিবাজগুলো, ওই যে ফ্যাট ফুড ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, র ফরম্যাটের যে গিরিবাস না, কারণ আমাদের অরিজিনাল গিরিবাস ফ্লাই করা অনেক।
হুম হুম, আর খারাপ পোলট্রি কিন্তু জেনুইন গিরিবাজি দেয়, যে পোলট্রি আর কি ডিস্টার্ব ফিল না, কিন্তু ও জাস্ট একটা পোলট্রি দেয়, গিরিবাজি দেয়।
হ্যাঁ,
এখনকার কবুতর দেখা যায় পোলট্রি নাই।
এটা এমপাপির ব্লাডের বাইরের একটা কবুতর, এমপাপির না, এটা একটা খাকি কবুতর, এক দশকের একটা বাচ্চা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, যাক মাশাআল্লাহ।
ও অনেক ফ্লাই করে।
নর মাদি, নর বাচ্চা, খুব সুন্দর, রূপে গুণে একশো একশো।
নর না, নর বাচ্চা, এটা মাদি বাচ্চা আছে, ওর সাথেরটাও আছে।
সবাই দোয়া করবেন। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা যারা ভিডিও দেখেন, এই যে সকাল সকাল ভাই কয়টা বাজে আমি এখানে আসছি আপনার এখানে?
আপনি আমার এখানে আসছেন ছয়টা চল্লিশ।
ছয়টা চল্লিশ।
হ্যাঁ,
তা আমি মোটামুটি আমার বাসা থেকে যখন বেরোইছি তখন মনে হয় ছয়টার মতো বাজে, হয়তো বা কম বেশি হতে পারে।
না ছয়টার কাছাকাছি আমি দেখছি।
হ্যাঁ, তো যাক একটু কম বেশি হতে পারে। এর মধ্যে আমরা ভিডিও করার উদ্দেশ্যে চলে আসছি। দেখেন আমার এরিয়া ছেড়ে অনেক দূরে, হেমায়তপুর জয়নাবাড়ি। আপনারা যদি ভাইয়ের ভিউটা দেখাই, একটু দেখাই। তো যারা যারা আমার ভিডিও চাইছেন এতদিন, আমি সব সবাই ভিডিও দিতে পারিনি, এটা সত্য। তবে এখন থেকে ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কিছু কিছু কারণও আছে যার কারণে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এই বিল্ডিংটা একবারে আপডেট, নতুন,
হ্যাঁ, এটা অল্প কিছুদিন নেই আপনার উঠা ফেলাইছে।
ডিস্টার্ব হয় না বিল্ডিংয়ের কারণে ভাই?
না, আল্লাহর রহমতে আমার ডিস্টার্ব হয় না, আমার মানে আশেপাশে ওরা আছে, ওদের ডিস্টার্ব হয় না, কিন্তু বাইরের কবুতর এখানে বসে।
আচ্ছা আচ্ছা, ঠেক্কায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
ভাই তাহলে কথা না বাড়ায় কবুতরগুলো ছাড়েন, দেখি একটু ফ্লাইং দেখাই এখন নাকি।
অবশ্যই।
দেখেন কবুতর বের করার,
আমি কবুতর যেভাবে ছাড়ি আমি ওইভাবে ছাড়ে দেখাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 ওইভাবে ছাড়েন। আপনার মধ্যে একটা আলাদা সিস্টেম আছে তো, ছাড়েন। মাদিগুলা মাদি আগে মেরে দিলেন ভাই।
হ্যাঁ, মাদি নর বেরোক সমস্যা না, কিন্তু দুই সাইড আছে
হুম, আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে অ্যাঙ্গেলটা পুরো কালো আসতেছে কারণ রোদ, রোদের অপোজিট সাইড। ফ্ল্যাগ দিবেন?
হালকা
এই ফ্ল্যাগ, এটা কি এখন আপে চলে যাবো কবুতর সবাই?
কবুতর এখন হাত আপনি না গেলে কবুতর খেলবো না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা নর ছাড়বেন কখন? একটু পর?
একটু শরীর একটু সরলে স্যার।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, একটু দূরে গেলেই আর একটু উপরে গেলেই। দেখছেন থিওরি কি ভাইয়ের? ভাইয়ের আবার একটু মাদি আগে ছাড়লো, নরগুলা ছাড়বো আবার একটু ছড়ে গেলে, বুঝছেন না ব্যাপারটা? তো ভাই একটা বিষয়, সেটা হচ্ছে কবুতর উড়ানোর জন্য দুইটা একটা টিপস দেন। এই বর্তমান যারা নতুন আছে তারা।
কবুতর উড়ানোর জন্য আমি মনে করি কবুতর যদি আপনার বাসায় দেখেন যে কবুতর পাক ভালো ফিটিং আছে, ওর বডি ভালো ফিটিং আছে, ওরে একটু মোটা খাবার কম দিয়ে একটু ধানটা একটু বেশি খান, তার সাথে রেজা অবশ্যই রাখবেন। রেজা কবুতর অনেক এনার্জিফুল একটা খাবার, রেজা রাখবেন। আর কবুতরের টাইম টেবিলটা মেনটেন করে উড়াইতে হইব আপনি, আর অতিরিক্ত উড়ানো যাবে না। কবুতরটা আপনি একদিনে দুইবার তিনবার উড়াইতেছেন, এটা আমি মনে করি বেটার না আমার মন থেকে।
হুম
কবুতর সকালে একবারই উড়াবেন, উড়ায় কবুতর নামবে, একটু রেস্ট খাবে, একটু পানি হয়তো খাওয়াবেন, আপনি সব দিনের পানি খাওয়ালে খাওয়াইতে পারেন, তাহলে কবুতর একটু হাঁপানি কমবো।
ভাই আগে কথা কই পরে আগে কবুতরটি দেখাই। দেখেন বাইকা কই চলে গেছে, এই ক্যামেরাতে আমি বেশ একটা দেখাইতে পারবো না যদিও।
ও আচ্ছা, কবুতরটা আমি ওই যে কবুতর চলে গেছে।
দেখেন আয় হ্যাঁ, কবুতর কই গেছে ভাই? কবুতর তো দেখা যায় না, আমি বড় ক্যামেরাটা শট নিতেছি, এক মিনিট। মাদিগুলা প্রচুর দূরে গেছিল, প্রচুর ভাই। আমি ক্যামেরা রেডি করতে করতে কবুতর আবার বাড়ি বাড়িমুখী হয়েছে, ঠিক আছে? প্রচুর দূরে গেছে কবুতরগুলো। আমি যদি দেখাই আপনাদের, এই যে বাড়ির উপরে চলে আইছে আবার, দেখছেন? এই যে গিরি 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 গিরি। তো যাক, আমরা এখন একটা যে ক্যামেরাতে শ্যুট নিয়েছি যেটা আপনার জুমের জন্য প্রাপ্য বা পারফেক্ট, ঠিক আছে? কবুতরগুলো খেলতে খেলতে প্রচুর দূরে চলে গেছিলো ভাই। হ্যাঁ, তো যাক দেখেন এগুলো কি সব নর?
হ্যাঁ এগুলো নট,
আচ্ছা, তো নর ছেড়ে দিল, দেখা যাক নর কি করে এখন।
একটু পরে ছাড়ো, একটু পরে ছাড়ো,
একটু ফ্লাইং এর জন্য আজকে দেখানো আর কি, ওই যে মাদি উপরে,
ওরকম।
ঠিক আছে? তো মাশাআল্লাহ ভাই, চালি মিলা যায় না দুইটা?
হ্যাঁ অবশ্যই, আমার তো মিলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কবুতরটা কি দেখাইলো ভাই? ক্যামেরাটা বন্দি করতে পারলাম না ভাই আমি, ওই ওই ক্যামেরা তো এত জুম নাই।
ওই দেখেন ও খেলতেছে, এই খেলতেছে অল্প কিছুদিন, পাঁচ সাত দিন ধরে খেলতেছে।
ওই যে হ্যাঁ হ্যাঁ, ওই যে মাদি যাইতেছে দেখেন, এইবার দেখাই একটু।
বাস খাবার দিছি তো, বাস খাবার চলতেছে।
আমি তো খালি চোখে দেখি না কবুতর।
এই দুইটা কবুতর বাড়িতে উপরে তো মানে সরবো না, ওরা বাড়ির উপরে উড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতর ভাই আপনারা দেখেন ক্যামেরা, আমি জানি না, আমি তো দেখতেছি না কবুতর, খালি চোখে দেখাই যায় না।
আর সিঙ্গেল অনেক উড়ে ওরা। এটা দেখেন, এটা খেলবো, এটা দেখেন, এটাও খেলবো।
হ্যাঁ, এটাও খেলবো, এটাও খেলবো, দেখা যাক।
ওই যে ওটা গেছে ওদিকে, ওই যে ও গেছে।
কবুতর দেখি না ভাই, আসলে খালি চোখে দেখা যাইতেছে না ভাই, মাদিগুলা ভাইগা গেছে দেখেন,
এটা দেখেন তাহলে আপনি মানে বুঝতে পারবেন।
তাই না?
আর এটা এটাও যাইব ওদিকে।
এটাও যেমন আমি কিন্তু ভাই এখনো দেখতেছি না মাদিগুলা, সত্যি কথা।
এই যাচ্ছে, এই
ওই যে ভাই গাইতেছে না, হ্যাঁ এবার আইতেছে দেখেন।
এটা ও যাইব।
এই যে এখন এইগুলারে দেখাই দেখি, এই যে নরগুলা লইছে মোচর। এই যে এই খেলাটা যে খেলতেছে ভাই, এটা কি শীত খাবারের জন্য, মাছ খাবারের জন্য?
এটা বাস খাবার আছে না, বাস খাবার দেওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কবুতর আসলে সবকিছু টাইম টেবিল মতো ওরা ফিটিং হয়ে ওঠে। এখন ওদের ফিটিং হওয়ার হয়েছে, ওরা সময় হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কি এখন পারফেক্ট
পারফেক্ট ওয়েদার ওদের জন্য, পারফেক্ট সময়।
ওড়ার জন্য নাকি?
হ্যাঁ ওই উপরে চাকরি।
তবে আজকে তো লেট করছে না আমার লেগে নাকি?
হ্যাঁ আজকে আমি প্রতিদিন সকাল সাড়ে ছটা বাজে কবুতর উড়ে।
আচ্ছা আচ্ছা, আজকে আমার জন্য লেট করে ফেলাইছে ভাই। দেখেন ভাল লাগছে মাদির টানটা, ভাল লাগছে আমার কাছে খুব। তো বড় ভাই, খাবারের মধ্যে আপনার মতে যে কি কি খাবার আর কি একটু আর কি বেটার হয় যদি কেউ আর কি ফ্লাইং এর জন্য কবুতর খাওয়াইতে চায়?
অল্পর ভিতরে আপনি মানে একদম অল্প খরচ, অল্পর ভিতরে বেটার খাবার কবুতরের জন্য, ঠিক আছে?
হ্যাঁ
যদি কবুতর তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোর ভিতরে মানে পাল্লা করেন সমস্যা নাই।
হুম
আপনি লাল ধানটা, এটা হচ্ছে মূল খাবার, লাল ধান, রেজা, আর হইছে আপনার জবের চাল, তারপরে আপনার হচ্ছে হালকা পরিমাণ তিসি থাকবে।
হুম
যেমন যদি এক কেজি মানে সব কিছু খাবার মিলান, তার ভিতরে আপনি বেশি না আড়াইশো গ্রাম আপনি তিসি রাখবেন অনলি।
অনলি।
হ্যাঁ অনলি আড়াইশো গ্রাম, ঠিক আছে। এটা তিসি অতিরিক্ত হলে আবার ঝামেলা আছে, তিসি কম মানে নিয়ন্ত্রণে থাকতে হবে কবুতর।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাবারগুলো অনেক ভালো। আর একটা জিনিস আছে আপনার আমি দেখাই, আসেন এখানে।
এই দেখেন আমি মিলেট, না মিলেটটা আপনার কবুতর মানে অতিরিক্ত মানে গরমে খাওয়ানো যাবে না, এখন ঠান্ডা, এই জন্য আমি খাওয়াইছি।
হুম আচ্ছা, এখানে মোটামুটি কয়টা পথ আছে ভাই?
মোটামুটি এখানে বারো থেকে বারোটা পদ হবে।
বারোটা। আমি জাস্ট একটু দেখাই, দাঁড়ান।
হ্যাঁ
বারোটা পথ দেখেন, কেউ যাদের দরকার তারা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন এখান থেকে, যদি আপনারা ব্যবহার করলে করতে পারেন, ঠিক আছে? খাবার আইটেমগুলো দেখছেন প্রচুর ফ্রেশ খাবার না, অনেক ফ্রেশ।
হ্যাঁ অবশ্যই,
রেজা আছে এখানে।
হ্যাঁ রেজা তো অবশ্যই আছে, এনার্জি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর একটা আপনার আমি খাবার দেখাইতেছি, এটাও সিড খাবার, এটা এটা খাওয়াইতেছি আমি দুই দিন হয়েছে, মানে আবার পরের পরের প্রসেস পরের প্রসেস বর্তমান, কারণ ওয়েদার আস্তে আস্তে কিন্তু আরো ঠান্ডা মানে ইয়ে হইতেছে।
এটা কি খাবার দাদা? এটা আচ্ছা এখন খাওয়াইতেছে। আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা,
এই যে পরের প্রসেস সিড খাবার দেখেন।
দেখেন এখানে আপনি তো দুইটা খাবারের মধ্যে মিলেট রাখছেন না?
হ্যাঁ অবশ্যই মিলেট থাকবে।
মিলেট তো ভাই এখন গরম, প্রচুর গরম না, এই গরমের মধ্যে খাওয়াইতেছেন মিলেট,
না আমি মনে করি মিলেট কবুতরের জন্য, ফ্লাইয়ের জন্য অনেক বেটার একটা খাবার, ঠিক আছে।
তাই না?
মিলেট আমার এটা কবুতর কন্ডিশন বুঝে, কবুতর সবার কবুতর তো এক না।
না না,
কবুতর আমি বারো মাসে ফিটিং উপরে রাখি, কবুতর ভালো, কবুতর দেখেন কি সুন্দর খেলতেছে।
ওই যে খেলতেছে। হ্যাঁ, নর্মাদি এবার একত্রিত হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ
এই যে দেখেন, এবার একটু ধরতে পারছি ক্যামেরায়, জানি না কতক্ষণ ধরে রাখতে পারো। কবুতর কিন্তু খেলতে খেলতে মাশাআল্লাহ চলে যেতেছে অনেক দূর, আবার আইতেছে। হ্যাঁ ভাই, এখন নর্মালি কবুতর কত সময় উঠতেছে তাহলে?
হুম
চল্লিশ পাঁচচল্লিশ মিনিট।
চল্লিশ পাঁচচল্লিশ মিনিট উঠতেছে এখন। আর কয়দিন পরে ইনশাল্লাহ মানে তখন একটু ফ্লাইটা বাড়াবো।
এই চোরাটা নেমে গেল।
হ্যাঁ ওরা নামছে, ওরা আর কি মুস্তিতে আছে এই কবুতর দুইটা, অনেক মুস্তিতে।
ও
কবুতর নিচে বেডিং রুম আছে, বেডিং রুমে যায়।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো যাক, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। কবুতর তো দেখলেন, ফ্লাইংও দেখলেন, এত সময় ফ্লাইং তো দেখানো সম্ভব না নাকি ভাই?
না না
ভাই আমাদের যদি থরের কবুতরগুলো একটু দেখান। থরের,
এখানে থরের বলতে আমার মানে খুব মানে কাছের কবুতর তো, এই জন্য এগুলো আমি দেই নাই কাউরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আমার অনেক মানে কাছের কবুতর এগুলো।
ফেভারেট মাদিরা সামান্য টাল আছে।
হ্যাঁ এগুলো আমি আসলে, হ্যাঁ এটা অনেক আগে থেকে কানিটাল আছে, এটা পুরান টাল আর কি।
আচ্ছা আচ্ছা হুম
এই যে মাদিটা, ওর বাচ্চা ওর বাচ্চা উঠতেছে, ওর বাচ্চা পাল্লা খাইছে, ঠিক আছে। ও অনেক ভয়াবহ ওর রেজাল্ট ছিল এক সময়।
এই কবুতরের,
হ্যাঁ এগুলো আপনার আমার হচ্ছে কালেকশনের কবুতর অনেক আগের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমিন বাজারে শামীম ভাই আছে, শামীম ভাইয়ের একটা জেনারেশন ছিল চারশো, অনেক আগের কথা, আজ থেকে মিনিমাম পনেরো থেকে ষোলো বছর।
হুম হুম হুম
ওই চারশোর জেনারেশনের একটা বাচ্চা এটা।
হুম হুম তাই না?
হ্যাঁ চারশো বলতে ভাই আসলে সাভার হাট থেকে চারশো টাকা একটা নর কিনছিল, ও অনেক ফ্লাই করতো, অনেক অতিরিক্ত।
চার আচ্ছা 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 আচ্ছা
ওর বাচ্চা, ওর বাচ্চার রেজাল্ট অনেক ভালো ছিল। আমি ওইখান থেকে একটা মাদি আনছিলাম অনেক আগে, এই মাদিটাই।
আচ্ছা, দেখি সাধারণত নটটা দিচ্ছেন কি আমি দেখি একসাথে খাঁচার মধ্যে দেখাই। দেখেন নটটা মাশাআল্লাহ সেরকম একটা কবুতর। নটটা কি কবুতর ভাই? বাঘা।
এটা বাঘ একটা জাবরা কবুতর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম পারছে না?
হ্যাঁ ডিম পারছে।
হুম, পুরা শেরে বাংলা। ওর যে ভাবটা, ভাবটাই মাথা নষ্ট ভাব। খাকি আছে ভাইয়ের কাছে, খাকি এ খাকি কি ডায়না ফাঁকি?
আমার এই খাকির প্রতি আমার অনেক বিশ্বস্ত আমার খাকি এটা। ও ওই মাদিটার বাচ্চা অনেকগুলো আছে, পাল্লা সবগুলো এখনো বাচ্চা কোনোটা পড়ে না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
আর এই নরের বাচ্চা আমি নিচে এবারকার এক দশক হয়েছে, নরের বাচ্চা পাল্লা করবো।
আচ্ছা, দেখি একটু মাদিটা দেখান, নটটা একটু সিঙ্গেল সিঙ্গেল দেখান ভাই। হ্যাঁ,
মাদিটা অনেক পাজি, মানে ও হ্যাঁ হ্যাঁ ডিমের সময় খুব ইয়ে করে।
বাইরে বেরি করে মাশাআল্লাহ। দেখেন এই খাকি যে কাজলা চোখের খাকি দেখাইলেন, এটা কি এই খাকির বাচ্চাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পটি করবো মনে হয় না?
কাজলা চোখের খাকি অল ব্লাডই আছে।
এই দেখেন একটু পাকায় পাকা একটু পাটা ছোঁয়ান, নগদ পটি করে দিব। পাকা একটু পাটা ছোঁয়ান খালি, লেজ ছেড়ে দেন আপনি, লেজ ছেড়ে দেন, দেন পাকায় পাটা ছোঁয়াইলেই পটি করবো, তো যখনই করবো করো হোকার পো। ওই যে আর গ্যাস আছে। হ্যাঁ, পুতপাত দিছে, পুতপাত। দেখি ভাই, বাইরে কি আপনার উড়ার উড়ে মান্দিটা নাকি নাকি বিডার?
না এটা বিডার কবুতর।
মাশাআল্লাহ, দেখেন খাকি, ঠিক আছে। এর এর বাচ্চা কাচ্চা তো আপনার বাসায় প্রমাণিত।
হ্যাঁ অবশ্যই, ওর বাচ্চা কাচ্চা ভালো, ওর ওর থেকে সবুজ গলা কবুতর বের হয়, ওর থেকে আপনার জিরা গলা কবুতর বের হয়, খাকি কবুতর বের হয়,
ফেদারটা বের করে দেখেন কবুতরটার, একবারে বাঘা কবুতর। হ্যাঁ দেখেন, হ্যাঁ বাঘা খাকি, এটা জেনেন বাঘা খাকি, দেখছেন?
বাঘা খাকি বলে ওইগুলার।
কালো হয়ে গেলে আছিল আপনার এমনি বাঘা নাকি? যাক, এটার সাথে নটটা দিছেন কি? নটটা মনে হয় কত
নটটা অনেক রেজাল্টের একটা কবুতর, অনেক আগের।
তাই
হ্যাঁ ওর বেডিং কবুতর আমি রাখছি।
আপনার বাসারই উড়ার?
হ্যাঁ হ্যাঁ আমার বাসায় উড়ার কবুতর, কিন্তু ওরা আমি এখন ডিম বাচ্চা করি শুধু।
ও আচ্ছা আচ্ছা, চোখে পানি আসছিল নাকি তাহলে?
না এটা হচ্ছে বারো মাসে কিছু কবুতর আছে দেখবেন কি চোখে পানি পড়ে, এটা এটা ওই ওইটা এটা কোনো ভাইরাস না কোনো কিছু না।
হ্যাঁ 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 এটা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি
আমি এই অবস্থা দাপিতে রাখি, কোনো সমস্যা
বুঝছি বুঝতে পারছি না। এটা এটা থাকে কিছু কিছু কবুতর থাকে বারো মাস চোখে পানি, এটা ঠিক আছে, এটা কোনো রোগ না।
বারো মাস এটা কোনো রোগ।
আচ্ছা ঠিক আছে রবিন ভাই, অসংখ্য ধন্যবাদ। কবুতর তো মোটামুটি নিচে নেমে আইছে, অনেকটা টাইমে উঠছে না? যাক ভাই, কবুতর কি সব বামে বসেন আপনার?
সব বারো মাসে সব, কোনো আড়াই না।
আচ্ছা, মোটামুটি আজকে যে একটা আমাদের একটা টিপস দিলেন, এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকের কাজে আসতে পারে টিপসটা আশা করি।
আরেকটা কথা, আপনারা যারা কবুতর পালেন, কবুতর আমার এটা আমি মনে করি কবুতর কি করে অনেকে ঢাকা বা সিটির ভিতরে কবুতর পালে, কবুতর কি করে ছয় মাস আটকায়, সিজনের পর কবুতর আটকায় রাখে, লক রাখে। সিজনের আগে কবুতর কি করে ফিটিং করে কবুতর ছেড়ে রোদ খাওয়ায়। কিন্তু আমার কাছে বেটার মনে করি কবুতর আপনি বারো মাসে ছাইরা পালবেন, বারো মাস কবুতর ওয়েদার সাথে খাপ খাওয়া পালবেন, কবুতর ভালো থাকবে, ভালো ফিটিং থাকবে, ওর ফেদারও ভালো থাকবে। শীতের সময় পাল্লা করবেন, কবুতর ভালো রেজাল্টও দিবে। আমি এভাবেই কবুতর প্রসেস করি।
আপনার সাথে আমি সহমত, আপনার সাথে আমি সহমত। Thank you, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।